أشهد أن محمد.
আর্থিক এবং শারীরিক সক্ষমতা থাকলে প্রত্যেক মুসলমানের জীবনে একবার হলেও হজ করতে হবে। ইসলামে এমন ধর্মীয় বিধান রয়েছে। প্রতি বছর হজের আনুষ্ঠানিকতার আয়োজনে সৌদি সরকারকেও ব্যাপক প্রস্তুতি নিতে হয়। অতীতে পদদলিত হয়ে হাজিদের মৃত্যুর ঘটনায় সৌদি আরবের হজ ব্যবস্থাপনা নিয়ে কঠোর সমালোচনা হয়েছিল। এই বছরও অতিরিক্ত গরমের কারণে তেরোশোর বেশি হাজির মৃত্যু হয়েছে। গরম থেকে রক্ষা পেতে আঠারো লাখের বেশি হাজির জন্য কিছু এলাকায় শীতাতপ নিয়ন্ত্রণ ও ঠান্ডা পানি ছিটানোর ব্যবস্থা করেছে সৌদি কর্তৃপক্ষ। কিন্তু পঞ্চাশ ডিগ্রির বেশি তাপমাত্রা এবার হাজিদের কাহিল করে তোলে এবং অনেকের প্রাণ কেড়ে নেয়। সম্প্রতি হজ করতে যাওয়া যুক্তরাজ্যের লেস্টারের একটি মসজিদের ইমাম তার অভিজ্ঞতার কথা তুলে ধরেন।
It was undoubtedly
এটা নিঃসন্দেহে ভয়াবহ একটি অভিজ্ঞতা ছিল। হাঁটতে গেলে আপনি বুঝতে পারবেন না যে আপনার কোন দিকে নজর দেওয়া উচিত, কারণ আপনি যেদিকেই তাকান দেখবেন লোকজন হাঁটতে পারছে না, মাথা ঘুরে পড়ে যাচ্ছে, ঘামছে। বিশেষ করে বয়স্ক এবং অসুস্থরা বেশি ভোগান্তিতে পড়েছে। আমি অনেক পরিপূর্ণ সুস্থ মানুষকে দেখেছি যারা তীব্র গরমে পঞ্চাশ গজ হাঁটতে গিয়ে কাহিল হয়ে পড়ছেন।
Make fifty yards.
একজন আরব কূটনীতিকের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, এই মৌসুমে অন্তত ছয়শো আটান্ন জন মিশরীয় মারা গেছে, যার মধ্যে ছয়শো তিরিশ জনের হজ পারমিট ছিল না। পারমিট না নিয়ে হজ করতে গেলে তারা হাজিদের জন্য যেসব সুযোগ সুবিধা থাকে সেগুলো ব্যবহার করতে পারেন না।
أسرة في حداد يمزق.
উত্তর মিশরের গ্রামের বাসিন্দা এফেন্দিয়া এবার হজে গিয়ে মারা গেছেন। এফেন্দিয়া ভ্রমণ ভিসায় হজ করতে সৌদি আরবে গিয়েছিলেন, কিন্তু হাজি হিসেবে নিবন্ধন করেননি। তার ছেলেমেয়েরা জানায়, একটি ট্যুর অপারেটর কোম্পানির প্ররোচনায় তিনি নিবন্ধন ছাড়াই হজে গেছেন এবং মাইলের পর মাইল হেঁটেছেন। মৃত্যুর আগে তিনি বাড়িতে ফোন করেছিলেন। আমি চিৎকার করে কাঁদছিলাম যখন আমার মা ভাইকে ফোন দিয়ে বলছিল তিনি মারা যাচ্ছেন। আফসোস, আমি তার পাশে ছিলাম না। এবার তীব্র গরমের কারণে বেশিরভাগ হাজির মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হজের সময় গরমের কারণে মৃত্যুর ঘটনা নতুন কিছু নয়, তবে তীব্র গরমে হাজার খানেক হাজির মৃত্যু এখন উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা আরও বাড়তে থাকলে ভবিষ্যতে হজ পালনে কঠিন হয়ে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে হাজিদের মৃত্যুর কারণ নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে রাজি হয়নি সৌদি কর্তৃপক্ষ।